আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরপুঁটি মাছ ভুনার খুবই মজাদার একটি recipe. তো তার জন্য এখানে আমি সরপুঁটি মাছগুলো খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলো এখন আমি আগে ভেজে নিব, তার জন্য এখন আমি হালকা হলুদ মরিচ ও লবণ দিয়ে মেখে নিব। তো মাছগুলো হালকা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। চুলো অন করে চুলোতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার তেল মাছ ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে সব মাছগুলো। তো মাছগুলো সব দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নিব এরকম 3-4 মিনিটের মতো। ফিরে আসলাম 3-4 মিনিট পরে। তো এখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি এক এক করে। তো গাইস, মাছগুলো সব আমি উল্টে দিয়েছি, এখন আমি ওই সাইডটা ভেজে নিব আরও 2-3 মিনিটের মতো। তো এখন আমি এই ভাজা তেলটার মধ্যেই রান্নাটা করব। তো তার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। খুবই অল্প মশলা দিয়ে রান্নাটা করব, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পানি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তো এখন আমি এভাবে নেড়েচেড়ে 5 মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা আমি খুব ভালোভাবে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিয়েছি, এখন একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি মাছ ভুনার জন্য। যেহেতু আমি মাছটা ভুনা করব সেজন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এরকম রান্নাটা করব 10 থেকে 15 মিনিটের মতো। তার জন্য এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পরে। তো এখন আমি একটু নেড়েচেড়ে দিব যাতে মশলাটা নিচে না লেগে যায়। তো এখন আর ঢাকার প্রয়োজন নেই, এখন আমি এভাবেই চুলোর আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করব আরও 10 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো গাইজ দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে সরপুঁটি মাছ ভুনার খুবই মজাদার একটি recipe. এরকমভাবে সরপুঁটি মাছ ভুনা করলে খুবই ভালো লাগে খেতে। আপনারাও আশা করছি বাসায় এভাবে করে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নিউ নিউ আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।